বজরংবলী বা হনুমানজির পুজোর দিনগুলিতে যদি এই ঘটনাগুলি আপনার সাথে হয়ে থাকে তাহলে ভাববেন আপনার সামনের দিনগুলি অত্যন্ত শুভ আসছে। তাহলে চলুন কি ঘটনা ঘটলে আপনার জীবনে আপনি অনেক সাফল্য অর্জন করতে পারবেন সেই নিয়েই আজকে আলোচনা করব। আমাদের নিত্য দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যা কিন্তু থেকে থাকে, সেই সমস্ত সমস্যা দূর করে থাকেন স্বয়ং ভগবান। অর্থাৎ আমরা যদি আমাদের ইষ্ট দেবতাকে যদি সন্তুষ্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এক একজনের এক এক ইষ্ট দেবতা থাকে, তবে কলিযুগে বজরংবলীকে যদি সেইভাবে ডাকা হয়ে থাকে তাহলে কিন্তু বজরংবলী আপনার ওপর বিশেষ প্রসন্ন হয়ে আপনার সাফল্য কিন্তু শীর্ষে পৌঁছে দেবে। কলিযুগে বজরংবলী কিন্তু আমাদের দুঃখ দুর্দশা কাটাতে কিন্তু চলে আসে এবং তিনি কিন্তু রামের ভক্ত। তাই বজরংবলীর পুজোতে আমরা যদি নিষ্ঠাভাবে তাকে আরাধনা করতে পারি তাহলে কিন্তু বজরংবলী খুব সহজেই প্রকট হয়ে যান। অর্থাৎ তিনি ব্রহ্মচারী, তাই ব্রহ্মচর্য প্রথা পালন করেই বজরংবলীর আরাধনা করতে হবে। ব্রহ্মচর্য প্রথা পালন করতে গেলে আমাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। ভোর 3টে থেকে 5টার মধ্যের সময়কে বোঝায় ব্রহ্ম মুহূর্ত। সেই সময়ে ঘুম থেকে উঠে কিন্তু স্নান সেরে সূর্য প্রণাম করে নেবেন। সূর্য প্রণাম করলে আপনার জীবনের যত নেগেটিভ এনার্জি আছে সব কিছু কিন্তু দূর হয়ে গিয়ে আপনার মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু সঞ্চারিত হবে। সূর্যোদয়ের সময় যদি আপনি সূর্য প্রণাম করে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে সব কিছুই ভালো হতে শুরু করবে। এবারে আপনি ঠাকুর ঘরে গিয়ে অতি নিষ্ঠাভাবে শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে বজরংবলীর কিন্তু পুজো দেবেন এবং বজরংবলীর পুজো দিয়ে একটা অখণ্ড প্রদীপ কিন্তু বজরংবলীর সামনে জ্বালাতে ভুলবেন না। এবারে চেষ্টা করবেন যে সকাল 8টার মধ্যে বজরংবলীর পুজো সমাপ্ত করবার জন্য, কারণ 8টার পরে কিন্তু স্বয়ং বজরংবলী বা hanuman ji তার প্রভু রাম সেবায় কিন্তু নিযুক্ত হয়ে যান। অবশ্যই বজরংবলীকে তার প্রিয় ফুল লাল ফুল দিতে ভুলবেন না এবং তার প্রিয় ভোগ বেসনের যে কোনো জিনিস কিন্তু দিতে ভুলবেন না। সেটা বেসনের লাড্ডু হোক বা বেসনের মিহিদানা, বেসনের যে কোনো জিনিস কিন্তু বজরংবলীর অত্যন্ত প্রিয়। এবং বজরংবলীর পায়ের কাছে 12টা কলা, 12টা অবশ্যই হলুদ কলা দিতে কিন্তু ভুলবেন না। এবারে আসি এই দিনতে কি ঘটনা ঘটলে আপনার সামনের দিনগুলি অতি সুপ্রসন্ন আসতে চলেছে সেটা আপনি জানতে পারবেন। এই বজরংবলীর দিনে যদি আপনার বাড়িতে কোনো মানুষ এসে যদি কোনো খাবার চায়, কোনো ভিখারি হয়তো এসে বলল যে আমাকে দুটো অন্ন দেবে, সেই অন্ন যদি আপনি দিতে পারেন এবং তাকে নিজের বাড়িতে ডেকে পাত পেরে যদি তাকে খাইয়ে সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু বজরংবলী অত্যন্ত আপনার ওপর প্রসন্ন হবেন। অর্থাৎ আপনার সামনের দিনগুলি যে খুবই ভালো আসবে এটা কিন্তু তারই প্রতীক। কেউ যদি দুটো অন্ন খেতে চায় তাহলে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। তাই তাদেরকে কিন্তু তাড়িয়ে দেবেন না, ভিখারি বলে তাদেরকে কোনোভাবেই অবহেলা করবেন না, তাদেরকে বরঞ্চ বাড়িতে ডেকে ভালোবেসে দুটো অন্ন খাওয়াবেন এবং যদি পারেন তো গরিব মানুষদের বস্ত্র দেবেন। দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। এছাড়াও যদি দেখেন যে আপনার বজরংবলীর পুজোর দিনগুলিতে আপনার বাড়ির গেটের সামনে কোনো গরু দাঁড়িয়ে রয়েছে, তাহলে কিন্তু আপনার সামনের দিনগুলি যে খুবই সুপ্রসন্ন সেটা কিন্তু তারই প্রতীক। তাই গরুকে কিন্তু কখনো তাড়িয়ে দেবেন না। আপনার বাড়িতে যা থাকবে, যদি হাতে তৈরি করা রুটি থাকে, সেই রুটিতে একটু আখের গুড় নিয়ে যদি গরুকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার সামনের দিনগুলি খুবই ভালো কাটবে। এবার আপনি যদি দেখেন যে কোনো মানুষ কোনো বিপদে পড়েছে এবং আপনার সাহায্য চাইছে, অবশ্যই বজরংবলীর পুজোর দিনগুলিতে আপনি কিন্তু তাদেরকে সাহায্য করবেন। দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। এবারে যদি আপনার পুজোর সময় যদি কোনো পাখি যদি ডাকে, সেই পাখির মধ্যে কিন্তু কোনো ভগবান বিরাজ করছে, তৎক্ষণাৎ কোনো চাল মানে এক মুঠো চাল নিয়ে সেই পাখিকে খেতে দেবেন, দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। এই সমস্ত ঘটনাগুলি যদি বজরংবলী বা হনুমানজির পুজোর দিনগুলিতে ঘটে থাকে তাহলে কিন্তু অবশ্যই এইভাবে আপনি কিন্তু তাদেরকে সাহায্য করবেন বা তাদেরকে অতি যত্ন করবেন, কারণ তাদের মধ্যে কিন্তু ভগবান বিরাজ করছে। অনেক সময় দেখা যায় যে ভগবান যখন আপনার ওপর বিশেষভাবে আশীর্বাদ করবে তার আগে কিন্তু আপনাকে অনেকভাবে পরীক্ষা করবার কিন্তু চেষ্টা করে থাকেন এবং দেখতে চায় যে আপনি মনের দিক থেকে কতটা শুদ্ধ। ভগবান কিন্তু পরীক্ষাও নিয়ে থাকেন অনেক সময় এবং সেই পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতেই হবে। ভগবানের বিশেষ আশীর্বাদ পেতে গেলে এই সমস্ত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে সাফল্য কিন্তু শীর্ষে পৌঁছে যাবে। তাই আর দেরি না করে এই সমস্ত জিনিসগুলি আপনি করবেন, দেখবেন আপনার কখনো খারাপ হবে না, বরঞ্চ আপনার জীবন যেমন আছে তার থেকে অনেক ভালো কাটবে আগামী দিনগুলিতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করবেন। যদি আরও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম এবং জয় বজরংবলী লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়।